দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি সময়ের আলো নিবেদিত নতুন বাংলাদেশ নতুন অর্থনীতির আজকের পর্বে। বরাবরের মতো সাথে আছে আমি সূচনা এবং আমার সাথে আছেন একজন অতিথি যিনি কথা বলবেন আজকের নির্ধারিত বিষয় নিয়ে। প্রিয় দর্শক, আজ আমরা কথা বলবো বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থান ব্যাংকের ভূমিকা নিয়ে এবং আজকের এই আলোচনায় আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন কর্মসংস্থান ব্যাংকের সম্মানিত chairman doctor A F M Motiur Rahman. স্বাগতম, কেমন আছেন?
Thank you. ইনশাল্লাহ ভালো আছি।
আজকে আমরা বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থান ব্যাংক নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং বর্তমান সময়ে নানান জটিলতা এবং সীমাবদ্ধতা নিয়ে আসলে আজকে কথা হবে। কিন্তু তার আগে প্রিয় দর্শক, আপনাদের সকলকে সাথে নিয়ে দেখে আসতে চাই কর্মসংস্থান ব্যাংকের উপর নির্মিত একটি বিশেষ প্রতিবেদন।
আয়তনের তুলনায় জনসংখ্যার দিক থেকে এশিয়া মহাদেশের মধ্যে দ্বিতীয় অবস্থানে থাকা আমাদের এই প্রিয় বাংলাদেশে বেকারত্ব যেন একটা অভিশাপে পরিণত হয়েছে। কিন্তু এদেশের অধিকাংশ শান্তিপ্রিয় মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন সামান্য একটা কর্মসংস্থানের। বেকারত্বকে সম্পদে পরিণত করার লক্ষ্য নিয়ে উনিশশো আটানব্বই সালে দেশের বেকার যুবকদের ঋণ সহায়তা প্রদানের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি এবং দারিদ্র্য বিমোচন তথা অর্থনৈতিক উন্নয়নের লক্ষ্যে কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয়। প্রশিক্ষণপ্রাপ্ত এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আঠারো থেকে পঞ্চাশ বছর বয়সী বেকার যুবক ও যুব মহিলাদের ঋণ সহায়তা দিয়ে থাকে কর্মসংস্থান ব্যাংক। কর্মসংস্থান ব্যাংক বাংলাদেশের একমাত্র ব্যাংক যার ঋণের পরিবর্তে সুদের পরিমাণ খুবই সামান্য, যা কর্মসূচি ভেদে সুদের হার সর্বনিম্ন চার শতাংশ থেকে সর্বোচ্চ নয় দশমিক সাত পাঁচ শতাংশ। উদ্যোক্তাদের পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ঋণের ক্ষেত্রে জামানতের প্রয়োজন হয় না। একক ব্যক্তির ক্ষেত্রে সর্বোচ্চ চল্লিশ লক্ষ টাকা এবং পাঁচ জনের গ্রুপের ক্ষেত্রে সর্বোচ্চ পঁচাত্তর লক্ষ টাকা পর্যন্ত ঋণ প্রদান করা হয়। বর্তমানে কর্মসংস্থান ব্যাংকের দেশব্যাপী দুশো বিরাশিটি শাখা, তেত্রিশটি আঞ্চলিক কার্যালয়, চারটি বিভাগীয় কার্যালয়ের মাধ্যমে এ পর্যন্ত প্রায় বারো লক্ষ বেকার জনগোষ্ঠীর মাঝে সতেরো হাজার ছয়শো আশি কোটি টাকা ঋণ বিতরণ করেছে। এতে প্রত্যক্ষ ও পরোক্ষভাবে উপকারভোগীর সংখ্যা বিয়াল্লিশ লক্ষের উপরে।
সকল অনিয়ম ও দুর্নীতিকে পেছনে ফেলে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে কর্মসংস্থান ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদের চেয়ারম্যান বিশিষ্ট অর্থনীতিবিদ doctor A F M Motiur রহমানের দক্ষ ও যোগ্য নেতৃত্বে এবং ব্যবস্থাপনা পরিচালক অরুন কুমার চৌধুরীর দীর্ঘদিনের ব্যাংকিং ক্যারিয়ারের অভিজ্ঞতা, সততা, দক্ষতা ও যোগ্য পরিচালনায় কর্মসংস্থান ব্যাংকের প্রায় এক হাজার সাতশো একাত্তর জন কর্মকর্তা কর্মচারী গ্রাহকের মাঝে উন্নত সেবা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন।
কর্মসংস্থান ব্যাংকের মূল উদ্দেশ্যই কিন্তু বেকার যুবকদের কর্মসংস্থানের সৃষ্টি করে তাদেরকে আর্থিক অন্তর্ভুক্তিতে সামিল করা। এতে তাদের যেমন কর্মসংস্থান তৈরি হবে এবং সেখান থেকে তাদের একটা জীবনমান উন্নয়ন হবে। যদি এক কথায় বলি যে কর্মসংস্থানের মাধ্যমে তাদের জীবনমান উন্নয়ন করা, আর জীবনমান উন্নয়ন তখনই হবে যদি তাদের আর্থিক সংশ্লিষ্টতা বৃদ্ধি পায়। আর এই কর্মসংস্থান ব্যাংক এই উদ্দেশ্য নিয়ে কিন্তু উনিশশো আটানব্বই সালে রাষ্ট্রে সাত নম্বর আইন বলে প্রতিষ্ঠিত হয়েছে এবং এখন পর্যন্ত প্রায় নিয়ার অ্যাবাউট বারো লক্ষ উদ্যোক্তার মাধ্যমে ঋণ বিতরণ করছে। এবং আর যদি আমি বলি উপকারভোগীর কথা, সেটা কিন্তু প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা। অবশ্যই আমি মনে করি যে এটা একটা, হ্যাঁ এটা বলতে পারেন যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে হারে বেকার যুবক প্রতিদিন বাড়ছে সেই তুলনায় এটা খুবই নগণ্য, কিন্তু উদ্দেশ্যটা চমৎকার এবং কর্মসংস্থান ব্যাংক আমি মনে করি যে সেই উদ্দেশ্য মোতাবেক যথাযথভাবে কাজ করে যাচ্ছে। যদি সেখানে সরকারের অবশ্যই দৃষ্টি আছে, কিন্তু দৃষ্টিটা যদি আর একটু ই হয়, যেমন আমার আমি যদি বলি এই মুহূর্তে আমার ফান্ড ক্রাইসিস আছে, তাহলে যদি আমি অতিরিক্ত আরও দিতে পারি, প্রতিটা আমার এখানে দুইশো সাতাত্তরটা ব্রাঞ্চ অফিস আছে, দুইশো সাতাত্তরটা ব্রাঞ্চ উপজেলা জেলা মিলে। এখন সব উপজেলা ব্যাংক উপজেলা জেলা যদি আমি ই করতে পারি, শাখা খুলতে পারি, তাহলে মানুষের দৌড় করে আমি পৌঁছতে পারলাম, কিন্তু ডিমান্ড বেশি তৈরি হবে, ঋণ বেশি দেওয়া যাবে এবং অধিক হারে কিন্তু কর্মসংস্থানের সৃষ্টি হবে।
উল্লেখযোগ্য বিষয় হল, কর্মসংস্থান ব্যাংকে প্রায় ছত্রিশ শতাংশ নারী উদ্যোক্তা রয়েছেন ঋণ সুবিধাভোগীর তালিকায়। ব্যাংকের ঋণ প্রদানের উল্লেখযোগ্য খাত হল মৎস্য চাষ, পোলট্রি ফার্ম, গরু মোটাতাজাকরণ, দুগ্ধ খামার, কৃষিভিত্তিক শিল্প, ক্ষুদ্র ও কুটির শিল্প, নার্সারি, কৃষিজ উৎপাদন ও বিশেষ চাহিদা সম্পন্ন বেকার যুবকদের উন্নয়নে ঋণ কর্মসূচি, বিধবা বা স্বামী পরিত্যক্তা বেকার যুব মহিলাদের জন্য ঋণ কর্মসূচি এবং হিজড়া সম্প্রদায়ের জন্য ঋণ কর্মসূচি। এছাড়া ইউএনসিডিএফ এর উইং প্রকল্পের স্পেশাল রিভলভিং গ্রান্ট ফান্ড থেকে নারী ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য মাত্র চার শতাংশ হারে সরল সুদে ঋণ সুবিধা প্রদান করছে কর্মসংস্থান ব্যাংক। নারীর ক্ষমতায়ন, নারীর আর্থিক অন্তর্ভুক্তি ও প্রান্তিক পর্যায়ে শিক্ষিত বেকার নারীদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে ঋণ কর্মসূচি সঞ্চিতা চালু করা হয়েছে। দীর্ঘ এ পথ চলায় কর্মসংস্থান ব্যাংকের গণমুখী ঋণ কর্মসূচি বেকার যুবকদের কর্মসংস্থান ও জীবন মানে এনেছে ব্যাপক পরিবর্তনের ছোঁয়া। উন্নত গ্রাহক সেবার প্রতিশ্রুতি দিয়ে বেকার যুবকদের বিশ্বস্ত বন্ধু হিসেবে কাজ করছে কর্মসংস্থান ব্যাংক।
দর্শক, দেখে এলাম কর্মসংস্থান ব্যাংকের উপর নির্মিত একটি বিশেষ প্রতিবেদন। চলুন ফিরে যাই আলোচনায়। আজ আমাদের আলোচনার নির্ধারিত বিষয় বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থান ব্যাংকের ভূমিকা, এবং আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন doctor A F M Motiur Rahman, সম্মানিত চেয়ারম্যান, কর্মসংস্থান ব্যাংক। আবারও ফিরে এলাম আমাদের আলোচনায় এবং আলোচনার শুরুতেই জানতে চাই যে কর্মসংস্থান ব্যাংক আসলে প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে, কিভাবে আসলে যাত্রা শুরু হয়েছিল, সেই প্রেক্ষাপটটা যদি আমাদের জানাতেন।
উনিশশো আটানব্বই সালে সাত নম্বর আইন বলে। তো প্রথম উদ্দেশ্য ছিল যে বেকার শ্রেণী যারা আছে, বিশেষ করে যুব বেকার, মহিলা পুরুষ যুব বেকার, তাদের কীভাবে আত্মকর্মসংস্থান করে তোলা যায়, তাদেরকে আত্মকর্মসংস্থান সৃষ্টি করে তাদেরকে আত্মকর্মী হিসেবে গড়ে তোলা যায় এবং এর মাধ্যমে বাংলাদেশের বেকারত্ব দূর করা যায়, এই উদ্দেশ্যে এই ব্যাংকটা সৃষ্টি করা হয়েছিল।
সেই যে যাত্রা শুরু হলো, এই মুহূর্তে বেকারত্ব দূরীকরণ আপনাদের ভূমিকা কতটুকু আপনারা পালন করতে পারছেন বলে মনে করেন?
আমরা চেষ্টা করে যাচ্ছি বেকারত্ব দূরীকরণের জন্য। আমাদের এই পর্যন্ত ধরেন একশো দুইশো বিরাশিটা শাখা হয়েছে, তার মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি। বাংলাদেশের বেকার তো অনেক বেকার, এগুলো তো একবারে সব সমাধান করা সম্ভব না। তো আমাদের যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে আমরা চেষ্টা করে যাচ্ছি। আশা করতেছি যদি সরকার আমাদের সহযোগিতা করে এবং আমরা যদি সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলায় এবং প্রত্যেক প্রয়োজনে প্রত্যেকটা ইউনিয়ন যদি আমরা শাখা করতে পারি এবং আমাদের নিবেদিত যে কর্মীরা আছে তারা যদি কাজ করতে পারে, আমার মনে হয় এই বেকারত্ব দূর করা খুব কঠিন হবে না।
এই মুহূর্তে কর্মসংস্থান ব্যাংকের গ্রাহক সংখ্যা কত যদি একটু জানাতেন?
প্রায় বিয়াল্লিশ লক্ষ গ্রাহক আছে।
বিরাট সংখ্যা কিন্তু, বিয়াল্লিশ লক্ষ। কর্মসংস্থান ব্যাংক তো একটা বিশেষায়িত ব্যাংক এবং বিশেষায়িত ব্যাংকগুলো একটা বিশেষ লক্ষ্য অর্জনের জন্যই মূলত কাজ করে থাকে। এই মুহূর্তে কর্মসংস্থান ব্যাংকের প্রোডাক্ট আসলে কি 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 সেবা তারা গ্রাহককে দিচ্ছেন?
আমরা বিশেষভাবে আমরা যুব যুবদের যারা যারা বেকার আছে তাদের আত্মকর্মী হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি, তাদের প্রশিক্ষণ দিচ্ছি এবং যারা প্রশিক্ষিত এবং যারা বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন আছে তাদেরকে আমরা ডেকে নিয়ে এসে তাদেরকে ঋণ দিই, তাদেরকে প্রশিক্ষণ দিই এবং আত্মকর্মী করে তোলার জন্য বিশেষ প্রকল্প আমরা হাতে নিয়েছি। বিশেষ করে আমরা গরু পালন, দুগ্ধ দুগ্ধ খামার, মৎস্য চাষ, গরু মোটাতাজাকরণ এবং আরও অনেক কতগুলা প্রজেক্টে আমরা কাজ করছি এবং তাদেরকে আমরা সাহায্য করছি। এবং আপনি খুশি হবেন যে একসময় বাংলাদেশের কিন্তু গরুর উপর নির্ভরশীল ছিল, কোরবানিতে ইন্ডিয়ান গরু না আসলে আমাদের কিন্তু কোরবানি হতো না। কিন্তু গরু ইন্ডিয়া বন্ধ করার পরে আমরা গরু মোটাতাজা করানোর জন্য আমরা ঋণ দেওয়া শুরু করি এবং আশা করতেছি এখন বাংলাদেশে আর গরু কিন্তু ইম্পোর্ট করতে
অনেকটাই সংকট আমরা কাটিয়ে উঠতে পেরেছে।
গরু ইম্পোর্ট করতে হয় না কোরবানিতে।
এই যে বেকার যুবক বা অন্য সাধারণ যুবকরা যদি কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণ নিতে চায়, সেক্ষেত্রে তাদেরকে কি কি শর্ত পূরণ করতে হয় এবং কি প্রক্রিয়ায় আপনারা তাদেরকে ঋণ দিয়ে থাকেন?
তারা আমাদের অনলাইনে ফর্ম আছে, ফর্ম ফিল আপ করে জমা দিতে, অথবা তারা যদি ব্যাংকে গিয়ে আমাদের কর্মসংস্থান ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে তারা ফর্ম ফিল আপ করে দিলে আমরা তাদের একটা প্রশিক্ষণ একটা ইয়ে হয়, শুধু একটা ইনকোয়ারি করা হয়, একটু তদন্ত করে দেখি যে সে সামর্থ্য
এটা কি কেউ চাইলেই নিতে পারে নাকি কোনো জামানত রাখতে হয় বা কোনো শর্ত আছে?
না। পাঁচ লক্ষ টাকার মতো জামানত লাগে না, যে কেউ নিতে পারে, যে কেউ আপ টু ফাইভ লাখস আমাদের কোনো জামানত লাগে না। এর বেশি হলে আমরা জামানত নিয়ে থাকি,
পাঁচ লক্ষ দেওয়ার পেছনে তো অবশ্যই কোনো শর্ত আছে ব্যাংকের, সেই শর্তগুলো কি কি?
কোনো শর্ত নেই, শুধু তারা ওই বিনা শর্তে
বিনা শর্তে? এতে করে কিন্তু একটা বড় জটিলতা তৈরি হয় যে যদি কেউ টাকাটা নিলেন, তিনি টাকাটা নিয়ে চলেও যেতে পারেন।
না টাকাটা নিয়ে যারা আমরা দেখে নিই আগে, আমাদের কর্মীরা দেখে যে টাকাটা সে ব্যবহার করবে কিনা, তার পার্মানেন্ট স্থায়ী ঠিকানা আছে কিনা। তারপরে আমাদের কর্মীরা সেখানে গিয়ে তাকে আত্মকর্মী করার জন্য, তাকে ওই ফার্মটা করার জন্য তাকে টাকা, এই ক্যাশ টাকা দেয় না, গরু কিনে দেয়। তারা বা হাটে যায় তাদের সাথে গরু কেনার জন্য বা বাছুর কেনার জন্য, ওখানে তারা অন the স্পটে গরু কিনে দিয়ে আসে এবং যাতে করে তারা উন্নতি লাভ করতে পারে, যাতে করে গরুটা মানুষ করতে পারে, গরুটাকে আরও ভালো করতে পারে, সেজন্য আমাদের লোকেরা সেখানে যায়, সবসময় দেখাশোনা করে যাতে করে সে টাকাটা নিয়ে পালিয়ে না যায় এবং যে উদ্দেশ্যে টাকাটা নিয়েছে টাকাটা যাতে ব্যয় করে, এই জন্য আমাদের লোকজন সেখানে থাকে, সবসময় থাকে।
তারপরেও তো অনেক সময় ভিন্ন ঘটনা ঘটে থাকে, সেক্ষেত্রে আপনারা কি কি পদক্ষেপ নিয়ে থাকেন?
অনেক ঘটে, দুর্ভাগ্য ঘটনা ঘটে যায়, কিন্তু এই সংখ্যা খুবই কম আমাদের কর্মসংস্থান ব্যাংকে,
তার মানে তদারকি এবং দেখভাল করার জন্য যারা ঋণ নেয় তাদের জন্য একটা নিবেদিত টিম আপনার কাজ করছে।
এত বেশি কর্মচারী পায় এই টিমের কাজ করে।
একটু জানতে চাই, কর্মসংস্থান ব্যাংক থেকে ঋণ নিয়েছেন এবং জীবনের সফল হয়েছেন এরকম গ্রাহকের সংখ্যা কতটুকু বা পরিসংখ্যান কি বলে?
আমি যতটুকু জানি যারা ঋণ নিয়েছে তারা বিরানব্বই পার্সেন্ট লোক তারা মনে করে যে তারা কর্মসংস্থান ব্যাংকে ঋণ নিয়ে তারা যে উদ্দেশ্যে যে উদ্দেশ্য সফল হয়েছে এবং তারা আত্মকর্মী হিসেবে গড়ে তুলে তারা সফল হয়েছে।
এই যে বিরানব্বই পার্সেন্ট বা একটা একটা সংখ্যা আপনি বলছেন, এই পার্সেন্টেজটা দিয়ে আসলে এক্স্যাক্ট সংখ্যা বোঝা যায় না। এটা কি আসলে সারা বাংলাদেশের পরিসংখ্যান নাকি নির্দিষ্ট এলাকায়?
সারা বাংলাদেশের পরিসংখ্যান এটা।
সেই সংখ্যাটা আনুমানিক কিরকম হতে পারে?
আমরা বারো লক্ষ যুবক যুবক যুবককে আঠারো হাজার কোটি টাকা দিয়েছি, বারো লক্ষ লোককে।
এর বিনিময়ে বিয়াল্লিশ হাজার বিয়াল্লিশ লাখ লোক সুবিধাভোগী হয়েছে এই সুবিধা নিয়ে।
বর্তমানে কর্মসংস্থান ব্যাংকের গ্রাহক সংখ্যা কত?
বর্তমান কর্মসংখ্যা দুই লাখ ষোলো হাজার।
বেকারত্ব আমাদের দেশের জন্য অনেক বড় একটা অভিশাপ এবং এই অভিশাপের কারণে আমাদের অনেক তরুণকে আমরা দেখি যে তারা আসলে জীবনের অনেক বড় সম্পদ সবকিছুকে বন্ধক রেখে হলেও তারা বিদেশে পাড়ি জমায়, অথচ বাংলাদেশে অনেক সম্ভাবনা আছে, তারা চাইলে বাংলাদেশেও তাদের ভাগ্যের চাকা বদল করতে পারে।
অবশ্য রাইট, অবশ্যই পারে।
কর্ম কর্মসংস্থান ব্যাংক এই জায়গাটায় আসলে তাদের জন্য কোনো বিশেষ উদ্যোগ নিচ্ছে কিনা?
আমরা চেষ্টা করে যাচ্ছি যারা বিদেশ পাড়ি জমায় বহু টাকা খরচ করে তারা যাতে করে আর বিদেশ না যায়, তাদেরকে কিভাবে ট্রেডিং দিয়ে আত্মকর্ম হিসেবে গড়ে তোলা যায়, উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা যায় এবং তারা ছোটোখাটো ফার্ম তৈরি করে, প্রকল্প তৈরি করে যাতে করে তারা স্বাবলম্বী হতে পারে। আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে করে আর তারা রিস্ক নিয়ে এই সাগর পাড়ি দিয়ে বিদেশ না যায়।
এটা মানে অবৈধ পথে তো মানে বৈধ পথে যাচ্ছে, অবৈধ পথে আসলে জীবনের অনেক ঝুঁকিও তারা নিচ্ছেন।
বাংলাদেশ একটা সুন্দর দেশ, অনেক ঝুঁকি থাকে, মারা যায় অনেকে।
খুবই করুণ একটা বিষয় এটা আমাদের জন্য। এবং তারপরে বিদেশের যে আসলে মানবেতর জীবন, সেটার গল্প অনেক সময় আমাদের কাছে পৌঁছায়। আমরা অবশ্যই চাইবো যে কর্মসংস্থান ব্যাংক বিভিন্ন উদ্যোগের মাধ্যমে আমাদের এই যোদ্ধা ভাইদের পাশে দাঁড়াবেন।
আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে করে ওই ছেলেগুলো বিদেশ না যায়, এই এত রিস্ক নিয়ে, যাতে করে তারা ছোট ছোট প্রকল্প করে নিজেরা ধনী হতে পারে, আত্মকর্ম আত্মকর্মী হয়ে গড়ে তুলতে পারে।
কর্মসংস্থান ব্যাংক তো একটা বিশেষ লক্ষ্য নিয়ে কাজ করছে এবং সেই লক্ষ্যটাকে সারা বাংলাদেশে পৌঁছে দিতে, বিশেষ করে গ্রামাঞ্চলে বা প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দেবার জন্য আপনারা বিশেষ কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
গ্রামে পৌঁছে দেওয়ার জন্য আমরা আমাদের প্রায় দুইশো বিরাশিটা ব্রাঞ্চ রয়েছে এবং আমরা সব উপজেলায় আমরা ব্রাঞ্চ করব, প্রয়োজনীয় প্রত্যেক ইউনিয়নে আমরা ব্রাঞ্চ করব, যাতে করে তারা আমাদের এই খবরটা মেসেজ তাদের দেবো, যাতে করে তারা বিদেশ না গিয়ে আমাদের থেকে লোন নিয়ে, স্বল্প সুদের লোন নিয়ে তারা আত্মকর্মী হয়ে করে দিতে পারে এবং স্বাবলম্বী হতে পারে, এরকম চেষ্টা করে যাচ্ছি।
কর্মসংস্থান ব্যাংক শুধুমাত্র বেকারদের জন্য কাজ করছে এরকম একটা ধারণা আমরা সবাই রেখে থাকি। আসলে কি শুধুমাত্র বেকারত্ব দূরীকরণের জন্য বেকারদের জন্যই এই ঋণ এবং ব্যাংকের লেনদেনের সুবিধা আছে, নাকি অন্যান্যদের জন্য লেনদেনের সুব্যবস্থা আছে? এই বিষয়টা যদি একটু বলতেন।
মেইনলি বেকারদের জন্য এটা করা হয়, এরপরে অন্য সবাই নিতে পারে, মহিলারা নিতে পারে, মহিলাদের আমরা ঋণ দিয়ে থাকি। আমাদের যা ঋণ দিয়েছে তার থার্টি সিক্স পার্সেন্ট মহিলা। মহিলাদের জন্য আমাদের ভিন্ন কর্মসূচি আছে। আমাদের এডিবির সহায়তায় আমরা মহিলাদের জন্য কিছুদিন আগে আমাদের অর্থ উপদেষ্টা সাহেব উদ্বোধন করেছেন, আমরা সঞ্চিতা নামে একটা কর্মসূচি চালু করেছি। সেখানে মহিলাদের স্বল্প সুদে আমরা ঋণ দিই এবং তারা ইতিমধ্যে অনেক ছোটো ছোটো কুটির শিল্প করে বিভিন্ন রকম সংস্থা করে তারা বাজারে বিক্রি করে অনেক টাকা পয়সা কামাচ্ছে।
খুবই দারুণ একটি উদ্যোগ হয়েছে। শিল্প কলকারখানা গড়ে তোলার জন্য আপনাদের কোনো ভূমিকা আছে কিনা?
এই মুহূর্তে আমাদের কোনো ভূমিকা নেই, কিন্তু ভবিষ্যতে যদি আমরা পারি, সময় আমার সুযোগ থাকে, আমাদের সরকার থেকে সহযোগিতা পাই, আমরা ছোটো ছোটো কলকারখানা করার জন্য আমরা সহযোগিতা দেবো।
কর্মসংস্থান ব্যাংকের এই মুহূর্তে ক্লাসিফাইড ঋণের হার কত বা ঋণের সংখ্যা কত?
Three point forty six percent, মাত্র সাত সাড়ে তিন পার্সেন্ট আমাদের ক্লাসিফাইড লোন আছে, খুবই কম আমি মনে করি অন্য ব্যাংকের তুলনায়।
এই তথ্য কি আসলে সবার কাছে আছে, এটা পৌঁছাচ্ছে?
সবার কাছে আছে এটা আছে, কারণ ছোটো ছোটো লোন দিয়ে তো তারা এটা খেলাপি করে না, তারা টাইমলি টাকাটা শোধ করে দেয়।
আমরা সবাই জানি যে বাংলাদেশে একটা বড় পরিবর্তন হয়েছে, পাঁচই আগস্টের পর বিগত সরকার পতন হয়েছে এবং নতুন সরকার দায়িত্ব গ্রহণ করেছে এবং সবকিছুর ঊর্ধ্বে যে বিষয়টা আমাদেরকে ভীষণ ভাবনায় ফেলেছে সেটা হচ্ছে ব্যাংকিং খাতের মন্দা। এই ব্যাংকিং খাতের মন্দা এবং দুর্নীতিগ্রস্ত ব্যাংকের নানান জটিলতার যে সমস্যাগুলো আছে, এই সমস্যাগুলো কাটিয়ে তোলার জন্য কর্মসংস্থান ব্যাংকের কিছু করার আছে কিনা বা আপনাদের কোনো উদ্যোগ আছে কিনা?
কর্মসংস্থান ব্যাংক প্রথম দিকে একটু মন্দা ছিল, নেগেটিভ একটা ধারণা ছিল, নেতিবাচক ধারণা ছিল, কিন্তু আস্তে আস্তে এটা কর্মসংস্থান ব্যাংক কাটিয়ে ওঠে এখন মোটামুটি স্বাবলম্বী হয়েছে, তারা কাজ কাজ পুরো গতি আসছে। অন্য ব্যাংকের মতো না। কর্মসংস্থান ব্যাংক যদিও তারা ঋণ খেলাপি কম তাদের, এবং তারা এটা এখন স্বাভাবিক হয়ে গেছে। প্রথম দিকে একটু অসুবিধা ছিল, অন্যান্য ব্যাংকের যে মন্দা চলতেছে সেই অনুসারে একটু অসুবিধা ছিল, দু এক মাস ছিল, কিন্তু এখন সেটা নাই।
যদি আমরা বেকারত্ব এবং সেই সাথে ব্যাংকিং খাতের দায়িত্ব নিয়ে আসলে কথা বলছি, তারপর আরেকটা বিষয় সম্পূরকভাবে চলে আসে যে রাজনৈতিক প্রভাবের কারণে কিন্তু ব্যাংকিং খাতগুলো অনেক জটিলতায় পড়ে, অনেক দুর্নীতির মধ্যে পড়ে যায়।
কিন্তু এই আমাদের ব্যাংকে এটা এই প্রভাবটা পড়ে নেই, কারণ ছোটো ছোটো ঋণ তারা চায় না, তারা বড় ঋণ চায়, ছোটো ঋণ তার পিছন তারা করে না।
আচ্ছা,
এখন আমাদের মনে হয় কর্মসংস্থান ব্যাংক আমি যা দেখেছি কোনো ক্ষতি হয়নি, রাঘব বোয়ালরা এখানে আঘাত করতে পারেনি।
আরো একটা বিষয় কিন্তু আছে যে ব্যাংকে মানে সুস্থভাবে রাখার জন্য, সঠিকভাবে ব্যাংকের কাজ পরিচালনার জন্য কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় ব্যাংকে রাখলে বা বড় বড় প্রভাবশালী লোকের আন্ডারে যদি আপনার ব্যাংক থাকে তাহলে আপনার ব্যাংকটা সেফ থাকবে, এটা কি আসলে সত্য কিনা?
না, এটা সব সব সত্য না। আমি মনে করি কর্মসংস্থান ব্যাংক এরা তো ঋণ দিয়ে যাচ্ছে, আমরা কাজ করে যাচ্ছি, এমন কোনো রাজনৈতিক প্রভাব প্রভাবিত আমরা নই, প্রভাব মুক্ত হয়ে আমরা কাজ করতেছি। এবং কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ এখানে আমাদের এখানে প্রভাব খাটাতেও আসেন না এবং আমরা প্রভাবিত হইও না, কারণ তাতে তো হাজার কোটি টাকার দরকার, আমরা তো অতটা দিতে পারি না।
আচ্ছা, যখন কর্মসংস্থান ব্যাংক বেকারত্ব দূর করার জন্য কোনো যুবককে বা কোনো যুবতীকে ঋণ দিচ্ছে, তখন তো সেই কার্যক্রমের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে বা খামারের মাধ্যমে তারা আপনাকে সেই ঋণটা আবার ফেরতও দিয়ে দিচ্ছে। তারপরও ব্যাংকের অনেক দায়বদ্ধতার জায়গা থাকে যে তাদের আগামীর পথটা আরো কিভাবে সুন্দর করা যায়। সেক্ষেত্রে আপনারা তাদের পরিবারের জন্য বা তাদের সন্তানের জন্য, আগামী প্রজন্মর জন্য কোনো পরিকল্পনা রাখছেন কিনা?
আমরা কিন্তু একটা পার্সেন্টেজ আমরা ওই তাদেরকে বলি, তোমরা একটা একটা পার্সেন্টেজ আমাদেরকে জমা রাখো, ওই টাকাটা পরে আমরা আস্তে আস্তে তাদের দিয়ে দিই। দেওয়ার পরে তারা এই তাদের পরিবার নিয়ে তারা এটা টাকাটা নিয়ে তারা সুখী, তারা জীবনযাপন করতেছে। আমরা চেষ্টা করে যাচ্ছি যাতে আরও সুন্দর তাদের জীবন করা যায়।
হতেই পারে যে তাদের যে স্কুলগামী শিশুরা আছে তাদের জন্য আপনারা কোনো প্রবৃত্তির ব্যবস্থা করতে পারেন, এরকম কোনো কিছু আপনারা ভাবছেন কিনা?
এই মুহূর্তে আমরা করছি না, কিন্তু আমরা ভাবতেছি যে ভবিষ্যতে এগুলো করা যায় কিনা।
তাদের সন্তানদের জন্য, তাদের পরিবারের জন্য কিছু করা যায় কিনা। ওই যে টাকাটা রাখে আমাদের একটা সেভিংস আমরা নিয়ে দিই তাদের কাছ থেকে, ওই টাকাটা পরে তাদের ফেরত দিয়ে দিই সুদ সহ, তাতে করে যারা তার ফ্যামিলিকে সে স্বাবলম্বী করতে পারে।
ভীষণ দারুণ একটি উদ্যোগ এটি বলা যায়। একটু জানতে চাই যে কর্মসংস্থান ব্যাংক দারুণভাবে তাদের সকল কার্যক্রম পরিচালনা করছে, আগামীতে কর্মসংস্থান ব্যাংকের পরিকল্পনা কি? সেটা পাঁচ বছর বা দশ বছর পর কোন জায়গাটায় আপনারা আপনাদের ব্যাংককে দেখতে চান?
আমাদের উদ্দেশ্য যে বাংলাদেশের বেকারত্ব, এটা দূর করার জন্য আমরা কাজ করে যাব। এবং আমাদের কিন্তু এখন সংখ্যা, ব্রাঞ্চ সংখ্যা খুব নাই, সারা বাংলাদেশে আমাদের মাত্র দুশো বিরাশিটা ব্রাঞ্চ, আরও পাঁচটা ব্রাঞ্চ আমাদের সামনে আসতেছে, কিন্তু এই এইটাতে চলবে না। আমরা মনে করি আমরা প্রত্যেকটা উপজেলায়, এমনকি বিশেষ বিশেষ স্থানে, প্রয়োজনে ইউনিয়নে আমরা ব্যাংক করব, করে আমরা প্রচারণার মাধ্যমে তাদেরকে আত্মকর্মী হিসেবে গড়ে তোলার জন্য আমরা চেষ্টা করব। এবং এটা আমরা সাড়াও পাচ্ছি এবং আমরা সরকার আমাদের সহযোগিতা করতেছে। আমরা আমি যোগদান করেছি ছ মাস আগে, এর ইতিমধ্যে কিন্তু আমরা অলরেডি আরও দশটা ব্রাঞ্চ, আরও সামনে যদি ব্রাঞ্চ করতে পারি আমরা, ভবিষ্যতে আমরা যদি করতে পারি কমার্শিয়াল ব্যাংক চালু করতে পারি আমরা ব্যাংকিং ব্যবস্থা, তাহলে আমরা সুবিধা আরও বেশি হবে, আমরা কাজ করতে পারবো। উদ্দেশ্য আমাদের আছে, উদ্দেশ্য আমাদের আছে যে ভবিষ্যতে আমরা জেনারেল ব্যাংকিং করবো।
ভালো উদ্যোগ। আমরা সবসময় সরকারি ব্যাংক বেসরকারি ব্যাংকগুলোতে যখন যাই, সেবা নিয়ে একটা প্রশ্ন আমাদের মধ্যে থাকে, একটা মনে কষ্ট থেকে যায় যে সরকারি ব্যাংকে গেলে আসলে পরিবেশ ভালো পাই না, সার্ভিস ভালো পাই না, কিন্তু বেসরকারি ব্যাংকে গেলে আমরা খুব আরামায়েশে আমাদের কাজ সেরে আসতে পারি, এসির বাতাস থাকে, পরিষ্কার চেয়ার থাকে।
এই কথা সম্পূর্ণ সত্য নয়। আমাদের গ্রামীণ, আমাদের কর্মসংস্থান ব্যাংক কিন্তু আসলে আমরা আমাদের যে যারা ক্লায়েন্ট আছে তাদেরকে আমরা সেবা দিয়ে থাকি, অত্যন্ত আন্তরিকতার সাথে আমাদের লোকেরা কাজ করে। এবং এটা আমি মনে করি বেসরকারি ব্যাংকের যে একটা ধারণা আছে, তারা তাদের কাছে গেলে সেবা পাওয়া যায়, আমাদের কাছে পাওয়া যায়, এটা ঠিক না। কর্মসংস্থান ব্যাংকে গেলে আমরা দেখতে পারবেন যে আমাদের ক্লায়েন্টরা কিন্তু
এটা তো কর্মসংস্থান ব্যাংক নিশ্চিত করছে, কিন্তু এই মানে অভিযোগটা কিন্তু এড়িয়ে যাবার নয়। আমরা কিন্তু ব্যক্তিগতভাবে নিজে গেলেও দেখেছি যে বেসরকারি ব্যাংকের সার্ভিস বেটার,
অভিযোগ আছে, কারণ আমি সরকারি চাকরি করেছি, সরকারি চাকরি মনে মনে করে যে আমাদের কোনো দায় দায়িত্ব নেই, কিন্তু বেসরকারি যারা কাজ করে তারা মনে করে আমার দায় দায়িত্ব আছে, আমার ক্লায়েন্টকে সেবা দিতে হবে। এই জিনিসটা কিন্তু আসলে সম্পূর্ণ সঠিক নয়। আমরা কর্মসংস্থান ব্যাংকে দেখেছি যে আমাদের কর্মী যারা আছে, ম্যানেজার আছে, তারা কিন্তু দায়িত্বশীল থাকে এবং তার দায়িত্বশীলতার কাছে কাজও করে যাচ্ছে।
দায়িত্বশীল। বর্তমানে পরিবর্তিত পরিস্থিতিতে গ্রাহকের সংখ্যা আপনাদের কাছে কমেছে বা বেড়েছে, বা কি পরিবর্তন দেখতে পাচ্ছেন?
প্রতি প্রতিদিনই আমার গ্রাহক সংখ্যা বাড়তেছে, কিন্তু আমাদের সামর্থ্য আছে নাই, তত আমাদের ইচ্ছা আছে, কিন্তু আমাদের সামর্থ্য তো নাই, আমাদের অত টাকা নাই। আমরা সরকারের কাছে ধর্ণা দিচ্ছি, বিভিন্ন ওয়ার্ল্ড ব্যাংকে, অন্যান্য আন্তর্জাতিক সংস্থায় আমরা চেষ্টা করছি টাকা আনার জন্য। যদি আমরা টাকা পাই, সরকার যদি আমাদের টাকা দেয়, বাজেটের টাকা আমরা পাই, এমন যদি বিভিন্ন সংস্থা যদি আমাদের সাহায্য করে, আমরা আশা করি ভবিষ্যতে আমাদের সমস্ত গ্রামে গঞ্জে আমরা ব্রাঞ্চ খুলে আমাদের যে ক্লায়েন্ট আছে, যারা যুবক আছে, যুবক যুবতী আছে, তাদেরকে আমরা ঋণ দিয়ে আমরা স্বাবলম্বী করার চেষ্টা করি।
আমরাও বিশ্বাস করি কর্মসংস্থান ব্যাংক বাংলাদেশের এই জটিল সমস্যা, আমাদের বেকারত্বের সমস্যাটাকে সমাধান করার জন্য আসলে কাজ করবে।
বিরাট সমস্যা এটা, বেকারত্ব। বেকারত্ব প্রতিদিন বেকারত্ব বাড়তেছে, এটাকে দূর করতে গেলে অনেক বিরাট পরিকল্পনা দরকার। শুধু একা আমার সম্ভব না, আমাদের কর্মসংস্থান ব্যাংক আরও ব্যাংক যদি আগে আসে, সরকার যদি সহযোগিতা করে, আমার মনে হয় এটা খুব দূরে নাই, আগামী দশ বিশ পরে আমরা এই বেকারত্বকে আমরা জাদুঘরে পাঠাতে সক্ষম হব।
আশা করছি এটা সম্ভব হবে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আজকে বেকারত্ব নিয়ে আসলে এত গুরুত্বপূর্ণ আলোচনা করবার জন্য এবং সেই সাথে কর্মসংস্থান ব্যাংকের নানান কার্যক্রম সম্পর্কে আমাদের দর্শকদেরকে জানানোর জন্য।
আপনাদের অনেক ধন্যবাদ। কর্মসংস্থান ব্যাংক দিন দিন আরও উন্নতি লাভ করুক এই আশা করি, এবং আমি যদি নাও থাকি এই কর্মসংস্থান ব্যাংক উন্নতির দিকে চলে যাবে।
দর্শক, নতুন বাংলাদেশ নতুন অর্থনীতির আজকের পর্বে আমরা কথা বললাম বেকারত্ব দূরীকরণে কর্মসংস্থান ব্যাংকের ভূমিকা নিয়ে। আশা করছি নানান সীমাবদ্ধতা, নানান জটিলতা নিয়ে আপনাদের মধ্যে যে প্রশ্ন ছিল তার খানিক উত্তর আমরা আজকের আয়োজনে আপনাদেরকে দিতে পেরেছি। আগামীতে আবারও হাজির হয়ে যাব সময়ের আলো নিবেদিত নতুন বাংলাদেশ নতুন অর্থনীতির নতুন পর্ব নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ সুন্দর থাকুন, থাকুন সমৃদ্ধির পথে এগিয়ে যাওয়া বাংলাদেশের সাথে।